দীর্ঘ তিরিশ বছরের কেরিয়ার তার। অভিনেত্রী পুষ্পিতা মুখোপাধ্যায়কে কে না চেনেন? সেই পুষ্পিতা মুখোপাধ্যায় এবার দিদি নম্বর ওয়ানের মঞ্চে এসে কেঁদে ফেললেন। না, পেশাগত কারণ নয়, বরং তাঁর ব্যক্তিগত জীবন নিয়ে অতিষ্ঠ পুষ্পিতা। একমাত্র ছেলেকে মানুষ করতে না পারার আক্ষেপ যেন কুরে কুরে খাচ্ছে তাঁকে। সম্প্রতি রচনা বন্দ্যোপাধ্যায়ের রিয়েলিটি শো দিদি নম্বর ওয়ানের মঞ্চে এসেছিলেন তিনি। তার মুখ চোখের অবস্থা দেখে শোয়ের সঞ্চালক রচনা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করেন, কি হয়েছে তার, সব ঠিক আছে তো? রচনা জিজ্ঞেস করাতেই নিজেকে আর ধরে রাখতে পারেননি পুষ্পিতা। বলে ফেলেন মনের ভিতরে যা কিছু লুকিয়ে রয়েছে। কাঁপা গলায় পুষ্পিতা জানান, তাঁর যত চিন্তা ছেলেকে নিয়েই, কথা শোনে না, ফোনের নেশায় বুঁদ হয়ে থাকে। তিনি বলেন, সব রকম ট্রাই করেছি আমরা, পড়াশোনায় জিরো, কিচ্ছু করতে পারছি না, কিছুতেই পারছি না, এত ফোনের নেশা ওর। অসহায় মা আরও বলেন, হাতে যদি একটু পাওয়ার থাকতো তবে অনেক বাচ্চার জীবন সুন্দর হয়ে যেত। ওরা তো না বুঝে নিজের ক্ষতি করছে, ওরা নতুন জিনিস পেয়ে ভেসে গেল। আমি কিন্তু সবটা দিয়েও ছেলেকে দিয়ে কিছু করতে পারলাম না, কিচ্ছু লাভ হয়নি। ফোনের নেশা নয়, অনলাইন গেমের নেশা পুষ্পিতা ছেলের। ছলো ছলো চোখে রচনাকে তিনি জানান, কোনোভাবে এই গেমের নেশা বন্ধ করা যায় নাকি? পুষ্পিতা আরতি শুনে চোখ ভিজে যায় রচনারও। পাল্টা তিনি বলেন, তোর ছেলে ছোট, আমার জন এগারোতে পড়ে, আমিও ওই ফেজ দিয়ে গিয়েছি, জানি এটা তোকেই করতে হবে, তোকে ওকে বের করে আনতে হবে, তুই নিজে পজিটিভ থাক। যদিও রচনার এই আশ্বাসবাণীতে মন ভেজেনি পুষ্পিতার। তিনি যে ভুক্তভোগী, তার যন্ত্রণা বুঝবে কার সাধ্যি। তবে শুধু পুষ্পিতার সন্তানই নয়, জেন জেডের অধিকাংশই এখন অনলাইন গেমে বুঁদ। এ নিয়ে বিশ্বব্যাপী প্রচার চালালেও অনেকেই এক্ষেত্রে নেশার আকার ধারণ করেছে। অভিনেত্রীর পুত্র এর ব্যতিক্রম নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।